আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুকিং সেটগুলো সাজানো আছে। তো চলুন এই কুকিং সেটগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো সব ভাইরাল ভাইরাল কুকিং সেট রেখেছেন দেখতে পাচ্ছি।
না, ভাইরাল তো এই জন্যই, কারণ বাজারে যখন প্রোডাক্ট ভালো হবে, প্রোডাক্টের কোয়ালিটি যখন ভালো হবে, তখনই আমার উপস্থিতি আপনি টের পাবেন।
জি জি জি
এবং কি জানেন, আমি সবসময় ভিডিও করি কাস্টমারকে জেতানোর জন্য।
জি
আমার ভিডিওর মাধ্যমে কাস্টমার সবসময় জেতে, এটার প্রমাণ আজকেও দিব ইনশাল্লাহ, কারণ প্রোডাক্টের প্রাইসে।
জি জি।
তো আলহামদুলিল্লাহ আমরা দুইটা ভ্যারিয়েশন নিয়ে এসেছি, দুইটাই কিন্তু কিয়াম ব্র্যান্ডের মূলত। একটা হচ্ছে বেলি শেপ এবং এটা কিন্তু উন্নতটা, নতুনটা। কারণ কি এই জায়গায় দেখেন কি এটা টেম্পার্ড গ্লাস, দেখছেন ভাঙছে?
টেম্পার গ্লাস না।
আচ্ছা আরেকবার ফেলাই না, ভাঙছে ভাই?
জি না।
এটা ভাঙবে না, আশ্রাইলেও ভাঙবে না আলহামদুলিল্লাহ। আর এটার হচ্ছে আগে যেটা ছিল এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি ছিল, মানে পড়লেই বাঁকা হওয়ার চান্স ছিল।
জি
এটা টেম্পার্ড গ্লাস, এটা ভাঙার ফাটার ভয় নেই।
জি।
আর হচ্ছে এটা কিন্তু আপনার ইন্ডাকশন বেস করা, আপনার সকল চুলায় কিন্তু এটা চলবে।
ইন্ডাকশন বেস করা। জি জি
আগে যেটা ছিল ওটা কিন্তু ইন্ডাকশন চুলায় চলতো না, এটা কিন্তু সকল চুলায় চলবে।
জি
এটার কিন্তু গ্রেডটাও বেশি মোটা, আগেরটার থেকে এটা মোটা বেশি, রিপিট হ্যান্ডেল, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল, মানে ফুড গ্রেড কিন্তু এটা।
জি জি জি
হ্যাঁ, অ্যানোডাইজ বলে, বেলি শেপ, বেলি শেপ এটা মূলত। হ্যাঁ, তো এটা সাইজগুলো যদি বলে দেই, এটা কিন্তু 10 in 1।
জি
সাইজগুলো যদি বলে দেই, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, 18, 20, 24, 26।
জি
এখন অনেকে আমাকে জিজ্ঞেস করবেন ভাই এটা কি কি কাজ করা যায়, সকল রান্না এটার মধ্যে রাখতে পারবেন।
জি
ইভেন আপনি কিন্তু এটা সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি
এবং আমি যদি একটু সাইজটা পরিমাপটা বলে দিই, কতটুকু পরিমাপ রান্না করতে পারবেন, 16 সেন্টিমিটার আধা কেজি হবে, এটাতে 700 গ্রাম, এটাতে হচ্ছে আপনি 1 কেজি, এটাতে 1.5 কেজি, এটাতে হচ্ছে 2 কেজি।
জি জি
এভাবে করে কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন খুব সহজে।
জি।
তো এটার সাথে কিন্তু আমরা দুটো চামচ এবং চারটা মাজনি কিন্তু ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
জি।
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া। এবং আমি যদি আরেকটু আপনাকে দেখিয়ে দিই, এটা কিন্তু দেখেন অথেন্টিসিটিটা কিয়াম ব্র্যান্ডিং করাই আছে, ঠিক আছে?
কিয়াম ব্র্যান্ডিং করাই আছে। জি।
তো আপনারা নিশ্চিন্ত থাকবেন, প্রোডাক্ট খুবই ভালো, ওয়েল নোন কোম্পানি যেহেতু প্রোডাক্ট খুবই ভালো। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে লালপরি ভাই, এটা কিন্তু লালপরি, ঠিক আছে?
জি জি।
মানে আপনার ওয়াইফের সাথে যদি ঝগড়া হয়, এরকম একটা set নিয়ে দিবেন, দেখবেন যে ঝগড়া নাই, খুশি।
খুশি জি
তো এটা কিন্তু অনেকে I love you সেটও বলে।
জি
যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কিউট একটি set কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু 5 পিসের, ঢাকনা পাচ্ছেন কিন্তু 4 পিস। তো এটা আমি যদি সাইজগুলো বলে দিই, এগুলো কিন্তু প্রচুর রিভিউ করা আছে, আজকে মূলত প্রাইসে খেলবো ইনশাআল্লাহ।
জি।
তো এটা কিন্তু একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন যেটা থাকবে 24 সেন্টিমিটার। এটা কিন্তু সুপার সিরামিক ভাইয়া, সুপার সিরামিক। এই দেখেন সুপার সিরামিক লেখাই আছে, কেমন?
জি
এটা কিন্তু ইন্ডাকশন বাটন করা আছে, কিয়াম ব্র্যান্ডিং করা আছে। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, খুবই টপ নচ কোয়ালিটি।
তো এটা সাইজ থাকবে 24, ফ্রাই প্যানটা, মিল্ক প্যান থাকবে হচ্ছে কি আপনার 20 সেন্টিমিটার, এবং কড়াই থাকবে কিন্তু 24 সেন্টিমিটার, এবং সসপ্যানটা থাকবে কিন্তু 26 সেন্টিমিটার, এবং বড় একটা কিন্তু মাল্টি প্যান থাকবে যেটা হচ্ছে 30 সেন্টিমিটার।
জি, 30 সেন্টিমিটার।
তার মানে প্রায় ছোটখাটো একটা খাসি কিন্তু এটার মধ্যে হয়ে যাবে।
জি,
তো ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি আপনার 9 পিসের একটা সেট। যেহেতু ঢাকনা 4 পিস আর পাতিল থাকবে 5 পিস, টোটাল 9 পিস থাকছে কিন্তু সাথে 4 পিস মাজনি এবং 2 পিস চামচ কিন্তু একদম ফ্রি।
5 পিস ফ্রি থাকছে।
তো এ হচ্ছে মোটামুটি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই এটা কিন্তু পোড়া লাগে, ভাই সুপার সিরামিক কিভাবে পোড়া লাগবে?
জি
একটু পোড়াও লাগবে না, সামান্য তেলে কিন্তু আপনি সারাদিনে রান্না হয়ে যাবে, মানে অয়েল সেভিং কিন্তু এটা। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া। এবার আমি যদি প্রাইসে চলে যাই যে প্রাইসটা কিরকম হবে, খুবই রিজনেবল থাকবে আলহামদুলিল্লাহ।
জি,
এটা কিন্তু বাজারে কিন্তু 5500 টাকা, 5800 টাকা সর্বনিম্ন যদি পেয়ে থাকেন 5400 টাকায় পাইছেন আপনারা, অথবা 5000 টাকায় সর্বনিম্ন।
জি,
আমি তার থেকেও ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ মাত্র 4700 টাকা।
4700 টাকা পেয়ে যাচ্ছে।
4700 টাকা হলে কিন্তু এই প্রোডাক্ট আপনারা নিতে পারছেন, এবং সাথে 2 পিস চামচ এবং 4 পিস মাজনি।
জি জি, আর এই লালপরি ভালোবাসার সেটটা?
লালপুরি ভালোবাসার সেট, ভালোবাসার সেটের প্রাইসও থাকবে খুবই রিজনেবল, কারণ অনেকে কিন্তু এটার সাথে আবার একটা তাও দিয়েও প্রোডাক্টটা দেয়, আমি দেই না, কারণ কি ফ্রাই প্যান তো আছে, কেন ওয়েস্ট করবেন?
জি
ফ্রাই প্যানের সাথে তো তাওয়ার কাজটা হয়, ঠিক না?
জি,
তো এই জন্য আমি তাওয়াটা দিই না, যদি কারো লাগে আমি অ্যাড করে দিব। তবে এটার প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র 5900 ভাইয়া, 7500 বিক্রি করে কিন্তু।
5900 টাকা। জি
যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। তো একদম সহজ ভাইয়া, পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিই, ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আমাদেরকে আগে বুকিং করতে হয়, আর প্রোডাক্টের দাম কিন্তু বাসা থেকে দেখে শুনে দিতে পারবেন।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
একদম সহজ ভাইয়া, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর কুকিং সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।